যারা যারা লাইভে আছো অবশ্যই কমেন্ট করো। যত ভালোবেসেছি তারই মতো ডুবে আছি আজও তোরই প্রেমে, জীবন সপেছি তোরই নামে। একই সাথে পথ চলা, কত কথা ছিল বলা, সবে যেন আজ সব জানি না জমেছে হৃদয়, কমেছে সময়, তুই কেন থাকিস দূরে, আয়না চলে সবই ভুলে বাঁধবো প্রেমের বাঁধনে। একই সাথে পথ চলা, কত কথা ছিল বলা, সবই যেন আজ শুধু স্মৃতি রয়ে, জানি না কি করে। সুপ্রিয়া দি এতক্ষণে হাত তুলছে, চলে গেছিলে নাকি গো মাঝে? এতবার ডাকলাম সাড়া দিলে না, চলে গেছিলে? সুপ্রিয়া দি এখন গান শুনছে। সিট কেমন আসো মানে? ও SCT মানে নায়েব দাদা ভাইকে বলছো তো? নায়েব দাদা ভাই চলে গেছে গো, অনেকক্ষণ আগেই চলে গেছে। নায়েব দাদাভাই 7টা থেকে লাইভ চালু করবে তো, তাই নায়েব দাদাভাই চলে গেছে, এখন আর নেই। বুঝতে পারলে? নাইম দাদা ভাই আর নেই গো, চলে গেছে। 7টা থেকে লাইভ করবে তো, 30 মিনিট দিয়ে গেলাম। ও আচ্ছা ঠিক আছে, তুমি কি লাইভ করো? কাল দেখা হবে। তুমি কি লাইভ করো তো আমাকে বলো, তাহলে আমি তোমাকে ব্যাক করে দিয়ে আসবো। বোন আমি চলে গেলাম। তুমি লাইভ করো কি না আগে আমাকে বলে যাও একটু, তাহলে আমিও তোমার লাইভে যেতাম।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে আমি বাঁধন হারা। কিছু কিছু কথা, আরে কিছু কিছু কথা মনে মনে ছবি তার তোমার দিয়েছি। কি করে বলবো তোমার আসলে মন কি গেছে, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে? তুমি চিনতে পারোনি আমাকে এখনো। তো সবাইকে আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আমাদের এখানে লাইট যেহেতু চলে গেছিলো, তো সেহেতু আমার লাইটটাও বন্ধ হয়ে গেছিলো। দাঁড়াও, সবাইকে আমি দেখিয়ে দিই কেমন পরিমাণে বৃষ্টি পড়ছে আমাদের এখানে, সবাই একটু দেখো। বৃষ্টির আওয়াজ পাচ্ছ নিশ্চয়ই।